দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নির্বাচনের সীমানা নিয়ে অভিযোগের সুযোগ নেই বলছে ইসি, বিভিন্ন জেলায় প্রতিবাদ। গাজা ইসরায়েলি হামলায় আরও একুশ জনের মৃত্যু, আশ্রয়কেন্দ্র সহ ঘরবাড়িতে বোমা নিক্ষেপ। এশিয়া কাপ খেলতে দুই ধাপে দেশ ছাড়ছেন ক্রিকেটাররা, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য টাইগারদের। এবারে পুরো আয়োজন। সর্বোচ্চ সতর্কতা, বিচক্ষণতা ও নিরপেক্ষভাবে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে কোনো আদালত বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেছেন, নির্বাচনের পরিবেশ অনুকূলে রয়েছে, ভোট নিয়ে কোনো প্রকার শঙ্কা নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনশো সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে চার আগস্ট গেজেট প্রকাশ করে ইসি। এতে গাজীপুরে পাঁচটি থেকে বাড়িয়ে ছয়টি এবং বাগেরহাটে চারটি থেকে একটি কমিয়ে তিনটি আসন করা হয়েছে। এছাড়া ঢাকার আটটি আসন সহ মোট ছেচল্লিশটি সংসদীয় আসনের সীমানায় কম বেশি পরিবর্তন আনা হয়েছে। তবে এ নিয়ে অসন্তোষ জানিয়ে আসছেন বিভিন্ন আসনের বাসিন্দারা। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে কোথাও কোথাও সকাল সন্ধ্যা হরতালের মতো কর্মসূচিও দেওয়া হয়েছে। এসব বিষয় নিয়ে প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, নির্ধারণ করা সীমানা নিয়ে কোনো আদালতে বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই।
তো কমিশন যেটি করেছে, চুলচেরা বিশ্লেষণ করে চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে এবং কমিশন মনে করে যে এটি সর্বোচ্চ সতর্কতা এবং বিচক্ষণতার মাধ্যমে কি বলে যে নিরপেক্ষভাবে এই কাজটি শেষ করেছে।
চলতি মাসের মধ্যেই নতুন রাজনৈতিক দল নিবন্ধন চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
এটি আমরা যেইভাবে ফিল্ড ভিজিটে পাঠিয়েছিলাম, প্রায় আমাদের রিপোর্টগুলো কম্পাইল হয়ে গেছে। আমরা অল্প কিছুদিনের ভিতরেই বাকি কাজটুকু শেষ করবো ইনশাল্লাহ। এই মাস, হ্যাঁ এই মাস লেগে যাবে।
এছাড়া আসন্ন সংসদ নির্বাচনের জন্য চলতি মাসের শেষার্ধ থেকেই অংশীজনদের সাথে সংলাপ শুরু হওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি।
যে নেক্সট কমিশনের মিটিংয়ে এগুলো ফয়সালা হবে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। দুপুরে বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন সংগঠনের নেতারা। আগামীকাল সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছেন তারা। এছাড়া মঙ্গলবার বিক্ষোভ মিছিল এবং বুধ ও বৃহস্পতিবার জেলা জুড়ে আবারও হরতালের ঘোষণা দেওয়া হয়েছে। এর আগে আসন কমানোর প্রতিবাদে গত চব্বিশ আগস্ট বাগেরহাট জেলা জুড়ে হরতাল এবং অবরোধ কর্মসূচি পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা। গত ত্রিশ জুলাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য খসড়া প্রস্তাবে বাগেরহাটের একটি আসন কমিয়ে তিনটি আসন রাখার প্রস্তাব দেয় নির্বাচন কমিশনের বিশেষ কারিগরি কমিটি। ওই প্রস্তাবের পর গত চার সেপ্টেম্বর নির্বাচন কমিশন সীমানা পরিবর্তনের মাধ্যমে তিনটি আসন বহাল রেখে চূড়ান্ত গেজেট প্রকাশ করে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বুধন্তি এবং চান্দুরা ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে সংযুক্ত করার প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে দুই ইউনিয়নের বিপুল সংখ্যক মানুষ। অবরোধের কারণে সকালে মহাসড়ক জুড়ে শত শত যানবাহন আটকে পড়ে এবং দুই পাশে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। দুই ঘন্টা সড়ক অবরোধে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী ও মানুষ। আর প্রতিবাদকারীরা জানিয়েছেন তারা কোনোভাবেই নিজেদের এলাকা ব্রাহ্মণবাড়িয়া তিন থেকে বিচ্ছিন্ন করতে দেবেন না। সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে তারা মহাসড়কে অবস্থান কর্মসূচি পালন করেন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম দ্রুত শেষ হবে বলে প্রত্যাশা প্রসিকিউশনের। রবিবার প্রসিকিউশনের পক্ষ থেকে সাংবাদিকদের এমন তথ্যই জানানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলার সাক্ষ্য গ্রহণ চলছে।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটি আদালতে বিচার কার্যক্রম চলছে। এর মধ্যে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরের আবু সাইদ হত্যা মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। রবিবার সাক্ষ্য দেন তিনজন। মামলার ত্রিশ আসামির মধ্যে গ্রেপ্তার ছয় আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত আটাইশ আগস্ট প্রথম দিনে আবু সাইদের বাবা মকবুল হোসেন সাক্ষ্য দেন।
একেবারে খুব আর্লি স্টেজে আমরা আছি, কাজেই আমরা কতজন সাক্ষী উপস্থাপন করব এই মুহূর্তে আমরা বলতে পারবো না। অন্তত পনেরো বিশ জন সাক্ষী হওয়ার পরে আপনাদেরকে আমরা বলতে পারবো।
এছাড়া ট্রাইব্যুনাল একে চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে পঞ্চম দিনে নবম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন আনাসের মা সানজিদা খান দীপ্তি। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার দাবি করেন তিনি।
কে কে গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাসা বাড়িতে এসেছেন শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে রক্তাক্ত পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি ট্রাইব্যুনালের সামনে দিয়েছেন। উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে ওই আন্দোলনে হত্যা করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন।
সাক্ষ্য দিয়ে অপরাধীদের যথাযথ বিচার দাবি করেন মামলার সাক্ষীরা। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এলাকায় চাংখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। বন্দরনগরী চট্টগ্রামে ক্রমেই বেড়ে চলেছে জ্বরাক্রান্ত রোগীর সংখ্যা। অনেকে ডেঙ্গু ও চিকুনগুনিয়াতে আক্রান্ত। নগরবাসীর অভিযোগ, সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নেয় না সিটি কর্পোরেশন। এই ফাঁকে বাড়ছে মশাবাহিত রোগ। চিকিৎসকরাও বলছেন, সেপ্টেম্বর মাস পর্যন্ত ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ বেশি থাকবে। এজন্য জ্বর হলে নিজে থেকে ঔষধ না খাওয়ার পরামর্শ স্বাস্থ্য বিভাগের।
গত কয়েক মাস ধরে চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে জ্বর আক্রান্ত রোগী। এদের অনেকে ডেঙ্গু ও চিকুনগুনিয়ায় আক্রান্ত। চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলায় দুইটি সরকারি হাসপাতাল ও দশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক হাজার ছয়শো বিয়াল্লিশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন। এছাড়া দুই হাজার নয়শো চৌত্রিশ জন চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়। এর বাইরে বেসরকারি হাসপাতাল এবং বাড়িতেও অনেকে চিকিৎসা নিচ্ছেন।
চার পাঁচ দিন ধরে আমার যখন ডেঙ্গু ধরা পড়ে এখানে চিকিৎসা করতেছি।
ডায়রিয়া থেকে জ্বর, আবার জ্বর থেকে ডায়রিয়া, আবার ডায়রিয়া থেকে জ্বর, ওইভাবে হচ্ছে আমার মূলত ডেঙ্গু শুরু হচ্ছে।
একশো চার থেকে পাঁচ এরকম জ্বর ওঠে, শরীর কাঁপছে।
নগরবাসীর অভিযোগ, বর্ষা মৌসুমে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সিটি কর্পোরেশন।
ধোয়া দেয়, এখন কতটুকু এটার থেকে কার্যকর হয় এটা আমরা বলতে পারবো না।
ডাস্টবিনের সব দিকে ভরা মশা এবং কোনো উপায় পরিষ্কার নেই। আমি মনে করি সিটি কর্পোরেশন কোনো উদ্যোগই নিচ্ছে না, ওখানে এত পরিমাণ মশা।
ময়লা পরিষ্কার করা দরকার, এরকম যদি ময়লা আবর্জনা থাকে তাহলে ডেঙ্গু তো বাড়বে এরকম।
চিকিৎসকরা বলছেন, গত জুলাইয়ের তুলনায় আগস্ট মাসে আক্রান্তের সংখ্যা পঞ্চাশ শতাংশ বেশি। এর কারণ থেমে থেমে বৃষ্টি ও সচেতনতার অভাব। তাই জ্বর আসলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ তাদের।
অনেক সময় প্রচণ্ড ব্যথার কারণে ব্যথার ওষুধ খেয়ে ফেলে। এটা যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে তার জন্য অনেক বেশি ক্ষতি হয়। সেক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিব, জ্বর হলে প্রচণ্ড জ্বর, যেহেতু এখন ডেঙ্গু চিকুনগুনিয়ার প্রাদুর্ভাবটা বেশি, আমি পরামর্শ দিব ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবস্থাপত্র নিয়ে তারপরে ওষুধ খাবেন।
স্বাস্থ্য বিভাগ বলছে, চট্টগ্রামে চলতি বছর ডেঙ্গুতে মারা গেছে পনেরো জন। যথাসময়ে হাসপাতালে না আসার কারণেই বেশি মৃত্যু হয়েছে।
চিকুনগুনিয়া এবং ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব ক্রমবর্ধিষ্ণু।
আমরা মনে করছি আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত এই বৃদ্ধির হারটা থাকবে।
প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মহানগরীর বিশটি এলাকা ডেঙ্গু ও চিকুনগুনিয়ার রেড জোন হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
বাণিজ্য সুবিধা আদায়ে এখনও শক্ত অবস্থানে নেই বাংলাদেশ, তাই এটি আদায় করে টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য দক্ষ জনবল তৈরি এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো প্রয়োজন বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বাণিজ্য সমঝোতা ও জাতীয় সক্ষমতা বৃদ্ধি নিয়ে রবিবার রাজধানীতে এক সেমিনারে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, বর্তমানে বাংলাদেশের নিজস্ব পণ্য কম, বাজারও সীমিত। এ অবস্থায় অন্য দেশ থেকে আলোচনা করে সুবিধা আদায় বাংলাদেশের জন্য অনেকটাই কষ্টের। অনুষ্ঠানে ব্রিটিশ হাইকমিশনার বলেছেন, এজন্য প্রয়োজন দক্ষ জনশক্তি তৈরি, যারা আলোচনার টেবিলে বসে নিজেদের পক্ষে সুবিধা আদায় করতে পারে। আর এর জন্য বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দিতে প্রস্তুত রয়েছে Britain।
Poised to deliver an enduring impact with sustained collaboration. The Government of Bangladesh, through the Ministry of Commerce, remains steadfast in its commitment to the success and sustainability of this initiative.
বর্তমানে বাংলাদেশের নিজস্ব পণ্যের সংখ্যা কম, আমাদের বাজারও সীমিত। এ অবস্থায় অন্য দেশ থেকে আলাপ আলোচনা করে বাণিজ্য সুবিধা আদায় করা বাংলাদেশের জন্য অনেকটা কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়।
Significant resources have been dedicated, providing continuous training, access to international best practices and platforms for
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধির মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল আজ। সকাল থেকে কোষাধ্যক্ষের কার্যালয়ে এই মনোনয়ন দাখিল কার্যক্রম চলছে। আর রবিবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কেন্দ্রীয় সংসদ ও সিনেট প্রতিনিধি পদে প্রায় তিনশোটির মতো মনোনয়নপত্র দাখিল করেন প্রার্থীরা। এখনও মনোনয়নপত্র দাখিলের এই চলমান প্রক্রিয়া রয়েছে। শেষ দিন মনোনয়নপত্র দাখিল করতে কিছুটা দেরি হচ্ছে। আর এবার রাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি পদে মোট চারশো উনআশিটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদে তিনশো পঁচানব্বইটি এবং সিনেট প্রতিনিধিতে চুরাশিটি মনোনয়ন বিতরণ করা হয়। এছাড়াও হল সংসদ নির্বাচনে সাতশো চুয়ান্নটি মনোনয়নপত্র বিতরণ করা হয়েছে। তফসিল অনুসারে প্রার্থীদের তালিকা প্রকাশ দশ দশ সেপ্টেম্বর আর মনোনয়নপত্র প্রত্যাহার তেরো সেপ্টেম্বর এবং প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আগামী চোদ্দ সেপ্টেম্বর। পঁচিশ সেপ্টেম্বর সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক এবং জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর মারা গেছেন। তাঁর বয়স হয়েছিল চুরানব্বই বছর। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন তিনি। সকালে গুরুতর অবস্থায় তাঁকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সকাল দশটা পাঁচ মিনিটে তিনি মারা যান। আগামীকাল বেলা এগারোটার দিকে জাতীয় শহীদ মিনার বা অন্য কোনো স্থানে শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ রাখা হবে। সোমবার দুপুরে জানাজার পর জুরাইনে মা বাবার কবরে বদরুদ্দিন ওমরের দাফন সম্পন্ন হবে।
বাংলাদেশের বিজ্ঞাপনের ইতিহাসে যদি কোনো নামকে আলাদা করে উচ্চারণ করতে হয় তবে নিঃসন্দেহে সেই নাম মাত্রা। শ্রম ও নিষ্ঠায় যে বিশেষ অর্জন আসে সেই উদাহরণ তৈরি করেছে এই বিজ্ঞাপন নির্মাতা প্রতিষ্ঠানটি। মাত্রার চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তারা বলেছেন, বিজ্ঞাপন শুধু পণ্যের প্রচার নয়, মাত্রা তাকে বানিয়েছে বিনোদনের মাধ্যম। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর আলোকি কনভেনশন সেন্টারে দীপ্যমান নক্ষত্র সম্মাননা দু হাজার পঁচিশ শুরু হয় মাত্রার লোগো অ্যানিমেশন প্রদর্শনের মধ্য দিয়ে। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংস্কৃতিজন আফজাল হোসেন। স্বাগত বক্তব্যে যৌথভাবে চল্লিশ বছর পথ চলার কথা বলেন মাত্রার ম্যানেজিং পার্টনার সানাউল আরেফিন। অনুষ্ঠানে তেরো গুণীজনের হাতে সম্মাননা তুলে দেন দেশের বিশিষ্টজনেরা। অবরুদ্ধ গাজায় সকাল থেকে বিরামহীন ইসরায়েলি হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছেন। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার চালানো হামলায় একটি স্কুল, আশ্রয়কেন্দ্র সহ বিভিন্ন ঘরবাড়িতে বোমা ছোড়ে নেতানিয়াহুর বাহিনী। নিহতদের বেশিরভাগই গাজা শহরের বাসিন্দা। এদিকে রবিবার গাজা উপত্যকা থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট হামলা ছোড়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। আর ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ এ হামলার দায় স্বীকারও করেছে। এছাড়া ইয়েমেন থেকেও ইসরায়েলের দিকে তিনটি ড্রোন হামলা পরিচালনা করা হয়েছে। অপরদিকে যুদ্ধবন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবিতে আবারও সরকার বিরোধী বিক্ষোভে নেমেছে ইসরায়েলের মানুষ। এশিয়া কাপ খেলতে আজ দুই ধাপে দেশ ছাড়ছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। প্রথম ধাপে সকাল দশটা পনেরো মিনিটের ফ্লাইটে গিয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস সহ আটজন ক্রিকেটার। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে wicket keeper batter Jaker Ali Anik জানিয়েছেন, চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়েই এশিয়া কাপে যাচ্ছে বাংলাদেশ দল। সন্ধ্যা সাড়ে সাতটায় পরের ধাপের ক্রিকেটাররা উড়াল দেবেন আমিরাতের উদ্দেশ্যে। কাল থেকে আবুধাবিতে তাদের অনুশীলন ক্যাম্প শুরু হবার কথা রয়েছে। এর আগে আগস্টের শুরু থেকে দেশে ফিটনেস এবং স্কিল অনুসরণ অনুশীলন করেছেন ক্রিকেটাররা। পরে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তারা জয় পায় দুই শূন্য ব্যবধানে। দর্শক, এরই সঙ্গে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। নির্বাচনের সীমানা নিয়ে অভিযোগের সুযোগ নেই বলছে ইসি, বিভিন্ন জেলায় প্রতিবাদ। গাজা ইসরায়েলি হামলায় আরও একুশ জনের মৃত্যু, আশ্রয়কেন্দ্র সহ ঘরবাড়িতে বোমা নিক্ষেপ। এশিয়া কাপ খেলতে দুই ধাপে দেশ ছাড়ছে ক্রিকেটাররা, চ্যাম্পিয়ন হবার লক্ষ্য টাইগারদের। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।